হ্যালো।
তুমি রাহুল বলছো?
হ্যাঁ।
তুমি কি 13 নম্বরে কোনো কাজ বন্ধ করতে গেছিলে কাউন্সিলরের সাথে?
না না।
হ্যাঁ,
না।
বলছি ভাই একটা কথা তোমাকে বলে দিচ্ছি, আমি শঙ্কর রাউত বলছি, ঠিক আছে?
হুম।
তুমি যদি ভাবো তুমি পার্থদার সঙ্গে ছবি তুলে বিশাল বড় হিরো হয়ে গেছো, এটা তোমার ভুল ধারণা।
হুম।
আর 13 নম্বর ওয়ার্ডে কোনো কিছু করার আগে একটু আমার সঙ্গে কথা বলে নেবে, হ্যাঁ?
শোনো, তোমাকে একটা কথা বলছি শঙ্কর দা।
ঠিক আছে?
শঙ্কর দা, তোমাকে একটা কথা বলছি, শুনে নাও।
না না, আমি তোমাকে যেটা বলছি সেটা শুনে নাও,
তুমি এটাও শুনে নাও না।
ঠিক আছে?
কারোর সাথে ছবি না, ছবিটা তো আমরা পলিটিক্যাল ছেলে তো, আমরা ছোটবেলা থেকে রাজনীতি করেছি, ছাত্র রাজনীতি ধরে।
এ ভাই শোনো, তুমি কি করেছো না করেছো
তো 13 নম্বর ওয়ার্ড, এই নম্বর ওয়ার্ড না, উনি আমার মাসি হয়।
শোনো না, তুমি এই শোনো,
উনি আমার মাসি হয়। আরে উনি আমার মাসি হয় তো।
তোমার বিশ্বাস বাড়িতে দেখাবে, যেটা বলছি শোনো এবার তোমাকে
কেন? কি বলো?
হাড়গুড় ভেঙে দেবো, ঠিক আছে? বাড়াবাড়ি করবে তো আজকে ফোনে বলে দিলাম, এরপর যদি দেখি তোমায় মেরে হাড়গুড় ভেঙে দেবো, মারা মাসিকে বলে দাও।
তোমার সাথে আমার মাঠে, তোমার সাথে আমার মাঠে দেখা হয়, জানো তো এটা?
বেশি কোথায় দেখা হয় জানার দরকার নেই আমার, দরকার নেই মাঠে দেখা হয় কি কোথায় দেখা হয়।
জানো তো এটা?
তোমাকে শুনে নাও তুমি, তোমার মাসি পিসি কে আছে তুমি জানো, আমি জানি না।
পলিটিক্যাল ম্যাটার কিন্তু এটা।
কি ম্যাটার জানার দরকার নেই আমার। তুই মানে কোনো প্রমোটারের কাজ বন্ধ করতে যাচ্ছ, পলিটিক্যাল ম্যাটার, ঠিক আছে?
কে বলেছে? কে বলেছে? কে বলেছে তোমাকে এটা?
তোমাকে তুমি 13 নম্বরের বাসিন্দা,
কে বলেছে তোমাকে কাজ বন্ধ কাছে?
তুমি 13 নম্বরের বাসিন্দা।
না না, কে বলেছে তোমাকে এটা? তুমি একা একা বকছো যে?
তোমাকে যেটা বলছি সেটা শোনো, তুমি যে 13 নম্বরের বাসিন্দা, তুমি 13 নম্বরে বাড়ি করো।
কে বলেছে? কে বলেছে? না, তোমরা ক্রিম খাচ্ছ ওখানে মাসিকে না এ করে।
এই বোকা তুই, তোকে শোন বাড়া কথা বলছি, তুই বুঝে কথা বল, ঠিক আছে?
হ্যাঁ।
কোথায় কে ক্রিম খাচ্ছে না খাচ্ছে তোর জানার দরকার নেই, ঠিক আছে?
তাহলে কেন আমার মাসির ওয়ার্ড অন্য কেউ ক্রিম খাবে?
কালকে ঢোক তুই ওখানে, ঢোক বাড়া ঢোক, পিসি সব দেখে নিচ্ছি আমি তারপর,
হ্যাঁ। কি তুমি ছেলে পুলে দিয়ে নিয়ে আসবে আমাদের কাছে?
ঠিক আছে?
ছেলে পুলে কি? ছেলে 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 দেখাবে? ছেলে
তুই বাড়া ভাই বলছি কি করছিস বল
ছেলে কি?
তুই ওখানে কালকে খালি, তারপর তোর মাসি পিসি দেখে নিচ্ছি আমি, ঠিক আছে?
আমরাও পলিটিক্যাল ছেলে। আমরাও পলিটিক্যাল ছেলে।
তুই কি ছেলে আমার জানা হয়ে গেছে সব, ঠিক আছে?
কি জানা হয়ে গেছে?
তুই ঢোক কালকে ওখানে।
থ্রেট অন্য কাউকে দাও, আমাকে দিয়ে থ্রেট লাভ নেই। আমরা আমরা তো রাজনীতি করে রাজনীতি করেছি ছাত্র।
আরে ভাই তোকে দিচ্ছি, এই তোকে আমাকে শেখাবি না,
তাহলে
ছাত্র রাজনীতি আমাকে শেখাবি না।
তাহলে কি বলো না, ছাত্র রাজনীতি করা আছে।
তোর মাসিকে তোকে কি বললাম আমি,
কি বলছি বাড়া কথা বলছো?
তারপর তোকে যেদিনকে পাই ওখানে দেখে নে, দেখে নে তুই, ঠিক আছে?
কি? আমি কি চুরি পরে আছি নাকি?
তুই চুরি করবি কি আবার বল?
আরে ফোনটা করে তো তুমি,
তুই তোকে মানে আমি, ঠিক আছে?
আর আমি হাতে নুলো নাকি? আমি হাতে নুলো?
কাল কখন আসবি মাসির ওখানে বল?
ভদ্র ভাষায় বলছো, ভদ্রভাবে বলবে।
তোর মাসির ওখানে তুই কখন আসবি তুই সেটা বল।
না না, ভদ্র কি তুমি কি আপার, তুমি কি কি বলো না তুমি?
শোন না, হ্যালো হ্যালো, তুই তোর মাসির ওখানে কখন আসবি?
আরে তোমার একার সোর্স নেই কিন্তু পৃথিবীতে।
আরে ভাই বলছি তোর মাসির ওখানে তুই কখন আসবি সেটা বল। তোর মাসির ওখানে তুই কখন আসবি বল।
শোনো, তুমি তোমার মতো করো না, আমার মাসির সাথে আমি বুঝবো তো কখন আসবো, বলো নাকি?
আরে শোন না, আমিও চুড়ি নিয়ে যাবো, তুইও চুড়ি নিয়ে আসবি। এবার আমি পারলে তোকে পড়িয়ে দেবো, তুই পারলে আমাকে পড়িয়ে দিবি, হয়ে গেল।
না না, গালাগালি খিস্তির কথা তো আমি তোমায় বলিনি।
আরে যেটা তোকে বলছি, এত কথা বলার, তুই এত কথা বলার লোক না, তোকে এবার খালি আমি দেখে নি, তারপরে তোর কি অবস্থা করে তুই দেখে নে খালি, ঠিক আছে?
আমার খেলা দেখতে যে মানে কথা বলছি,
তোর মাসিকে তুই আমার নাম করে বলে দে এই কথাটা।
পাল্টা রিয়াকশন হলে তখন তুমি বুঝবে কিন্তু।
আরে তুই বলছি তো, তোকে বুঝতে পারছিস না তুই কিছু এখনো? বলছি তোর মাসিকে তুই এটা বলে দে, আমি তোকে এই কথাটা বললাম, ঠিক আছে?
দলের ছেলে হয়ে দলের ছেলের সাথে বলছো।
আরে তোকে দলের ছেলে না, আমি বলছি তোর মাসিকে তুই বল এই কথাটা, ঠিক আছে?
আরে আমরা সিপিএম বিজেপি করি না, তৃণমূলটা করি, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি দল করি।
না না, তুই মমতা ব্যানার্জি শোন না, hello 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 হ্যালো, তুই মমতা ব্যানার্জি তৃণমূল করিস, আমরা কি মমতা ব্যানার্জি তৃণমূল করি না, এটাই ব্যাপার তো।
11-র পর তৃণমূল না, 11-র পর Trinamool নয়, আমরা ছাত্র রাজনীতি থেকে তৃণমূল করছি। হ্যাঁ, না না, তোমরাও তৃণমূল করো, তা তুমি চমকাচ্ছ কেন?
সেটা না না আমরা করি না। শোন না, তোকে যেটা বলছি
চমকাচ্ছ কেন? চমকাচ্ছ কেন?
ভাই, তোকে একটা কথা ভালো করে বলছি শুনে নে, বেশি উঠিস না, অসুবিধায় পড়ে যাবি, ঠিক আছে?
হ্যাঁ
তোকে এতটুকু বলে দিলাম। আর তোকে আমি কালকের পরে যদি দেখে নি আমার জায়গায়, তুই সমস্যায় পড়বি, তোকে এটুকু বলে দিচ্ছি, আর কিছু বলবো না।
শঙ্কর দা, তোমার আমি একটা কথা বলছি,
তোকে আর কিছু বলার দরকার নেই, কিছু কথা বলবিও না, তোকে এইটুকু খালি বলে দিলাম।
মাঠে ঘাটে শোনো।